হ্যালো, কই আছোস তুই? ওখানে খাড়া, আমি পাঁচ মিনিট আইতাছি।
আরে বেটা বুঝছোস, আমরা সেই কোন আমল থেকে বন্ধু, আমাদের একটা লজেন্স পাইলো না, দুজন ভাগ করে খাই। এই আট দশটা বন্ধু তো আমাদের বন্ধু তো নাই।
হ্যাঁ বন্ধু ঠিকই বলেছিস, আমাদের আমরা সে ন্যাংটা কাল থেকে আমরা বন্ধু, আমাদের একসাথে হাঁটা চলা, আমাদের লাখ লাখ টাকা দিলে আমরা আমাদের বন্ধুত্ব ভাঙবো না, বুঝছিস বন্ধু? চল বন্ধু, চল বন্ধু যাই।
সর্বনাশ, পাততলায় তো মনে হয় টাকা পড়ছে, দেওয়া হোক টাকাটা নিতে হবে। জিভে কেটে ফেললেও টাকাটা নিতেই হবে ওর কাছ থেকে।
আসলেই তো পায়ের নিচে টাকা পড়ছে, যেভাবে হোক আমার টাকাটা নেওয়াই লাগবে, ওকে জানানো যাবে না, আমার টাকাটা নেওয়াই লাগবে।
বন্ধু তুই যা, আমি একটু মুতবো, একটু ব্যায়াম ট্যায়াম করে তারপর আসছি, যা।
বন্ধু তুই এখন জায়গা, আমার এখানে একজন লোক আসবে, তার সাথে আমার দেখা করতে হবে, তাই এখানে থাকছি, আমার এখানে থাকতে হবে বন্ধু, তুই যা।
না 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 তুই জাগা, কেউ আসবে না, আসলে আমি বলে দেবো নি।
বুঝছি তোর আর মতন লাগবো না, ঠ্যাঙে তলে টাকা পড়ছে। ও বুঝছি, নে টাকাটা তোল তাইলে।
আচ্ছা আমি তুললাম।
আমার কাছে বন্ধু। বন্ধু তা টাকাটা আমার কাছে, তুই তো পাইলি।
না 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 আমার কাছ থাক, আমার কাছ থাক, আমার কাছ থাক।
বন্ধু আমার কাছে দে।
না না আমার কাছ থাক, আমরা বন্ধু হলে আমার বিশ্বাস নেই।
বন্ধু তোর তো আমার বিশ্বাস নেই, তোর তো বিশ্বাস হচ্ছে না আমার।
কি যে কোষ।
চ বন্ধু টাকাটা ভাগ করে নেই।
না না ভাগ করে নিলে চানাচুর মানুষের খেয়ে ফুলি টুরি যেতে পারে, বুঝলি তো? আমরা বড় লোক হই।
বড় লোক হবি কিভাবে?
হ্যাঁ ওই যে এক হাজার টাকা দিয়ে একটা টিকিট কিনবো, ওই এক কোটি টাকা বাঁধবো।
বন্ধু তাহলে টিকিট কিনবি?
হ্যাঁ হ্যাঁ টিকিট কিনবো, মানে এক কোটি টাকা পাবো, আমার পঞ্চাশ লাখ তোর পঞ্চাশ লাখ। মানে গাড়ি কিনবো, বাড়ি কিনবো, নতুন একটা বিয়ে করবো।
এখানে তো ফোনটা বের করলাম, টাকা কোনা করছে
এ কি হয়েছে?
সে কথা আর করে কইস নে। কেন আমি ফোনের সাথে টাকা ছিল, টাকা কোনে কয় টাকা আর পাচ্ছি না।
এ জায়গায় কত মানুষ গেল আসলো, তোর সে টাকা পাবি? কয় টাকা হারাইছে তোর?
আরে এক হাজার টাকা
তে আর পাবি না বন্ধু।
এখানেই তো টাকাটা বের করছিলাম।
হুম চল যাই গিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে যদি পাই টাকাটা চল।
চ চ জায়গা
রাস্তায় দশ টাকা পরে থাকলে মানুষ থই না, আর তোর এক হাজার টাকা দিব।
ঠিকই কইছিস।
এই তোরা এই জায়গায় কি করস?
হ্যাঁ কার রাখোস রাখোস না, এখন আমরা আর ওয়ান ফাইভ কিনবো।
আমরা এখন আরমান ফাইভ কিনবো।
কার গাড়ি কিনমু? এরাই তো মনে হচ্ছে টাকা পাইছে।
কি এর টাকা? এ আমার এক কোটি টাকা তুই নিছোস?
আরে ভাইটা তুই নিছস?
এরা নিছে।
আমার টাকা লইছস, আবার আমার একুশ।
আমার আরমান ফাইভ কো তুই নিছস?
না আমি নেই নাই।
ওরটা আনিস আবার কাছে আর ওয়ান ফাইভ কেন ওরটা দে।
আরে আমরা লটারিতে এক কোটি টাকা দিচ্ছি, আর ওয়ান ফাইভ কিনছি, গাড়ি কিনছি, এরা নিছে, এরা চোর, এরা ডাকাত।
টাকা তো তোরা লইছিস, আমার এক হাজার টাকা, আমার এক হাজার টাকা দো, আমার এক হাজার টাকা দে।
আরে গামছাড়া সোনে মতো দেখাই আমাদের টাকা লইছে।
রাস্তার ভিতরে এক হাজার টাকা পাইছস, আবার কইতেছ আমাদের টাকা, এটা কেন?
ফাজলামি করো, টাকা লয় আমার টাকা লয় তুমি ফাজলামি করো। হ্যাঁ, একটা ফাজলামি ঠাপা এখানে।
এবার।
বন্ধু আমাদের এক কোটি টাকা নিল গা।
বন্ধু আমার আর ভাই বোন হয়ে গেছে গা।